এইটাই হচ্ছে সাবর্ণ রায়চৌধুরীদের আদি চন্ডী মন্দির। তো চলুন ভেতরে গিয়ে ঠাকুরমশাইয়ের থেকে ইতিহাসটা জানি যে কবে থেকে শুরু হয়েছিল, কীভাবে শুরু হয়েছিল। মায়ের মূর্তি, জয় মা চন্ডী।
মহেশচন্দ্র রায়চৌধুরী খুব বিরাট সাধক ছিলেন। উনি এই পুকুরে চান করতে গিয়ে একটা কলসি পান, তখন উনি সেটা বাড়িতে রেখে দিয়েছিলেন। এবং রাত্রিরে স্বপ্ন পান একটা মেয়ে বলে যে আমায় যে পেলে আমায় পুজো কর, আমি মা চন্ডী, আর যেটা পেয়েছি অষ্টধাতুর ঘট। মাই বলে দিয়েছিলেন যে আমাকে দুর্গা পঞ্চমী দিন প্রতিষ্ঠা করবি সশীষ ডাব দিয়ে, আর অঘ্রাণ মাসে মূর্তি করে পুজো হবে, মূর্তির রং লাল, চারটে হাত। তখন উনি স্বপ্নের কথা ভাটপাড়ার পণ্ডিতদের বলেন, তারা বললেন মা চন্ডী। ওখানে মূর্তি করে পুজো হয় আর এখানে ঘটে, এই ঘট কোথাও যায় না, এনাকে কেন্দ্র করে উৎসব। আর দুর্গা পঞ্চমীটা আমরা মায়ের জন্মদিন এসে পালন করি। এবং ডাব যে দেখছেন, ডাবের শীষ খসে না, একই রকম থাকে, আবার পঞ্চমী দিন নতুন ডাব দেওয়া।
আর বলছি যে এই পুজোটা কবে থেকে শুরু হয়েছিল, তাও আনুমানিক?
ওখানে তো ধরুন রয়েছে কত তোমার দুশো কত বছর,
হ্যাঁ, ওখানে দুশো বত্রিশ বছর, ও
বত্রিশ, এটা তারও আগে। আগে ধরুন আমার বাবা ঠাকুরদাদা তারা করতেন।
প্রায় তিনশো চারশো বছর হয়ে গেছে।
হ্যাঁ, এই বাড়িও তিনশো বছরের, মাটির গাঁথুনি।
আচ্ছা আচ্ছা, মানে বাড়ি যদি তিনশো বছর হয় তাহলে পুজোটাও তিনশো, পুজোটা আগে হয়ে শুরু হয়েছে, বাড়ি পরে হয়েছে।
হ্যাঁ, পুজো তাই তিনশো বছর বেশি বেশি হচ্ছে। আর হ্যাঁ, এবার তাদের যখন বয়স হলো তখন কমিটি হলো, পাড়ার ছেলেরা বললো আপনাদের বয়স হচ্ছে আমরা এ করি, কিন্তু ওরা আমাদের থেকে সবসময় সহযোগিতা আমরা করি, আমরা ওরাও দেয় আমরাও পাই।
আচ্ছা
আর অষ্টমীর ভোগ আমাদের বাড়ি থেকেই যায়, মহাঅষ্টমীর ভোগ।
আচ্ছা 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 আচ্ছা। আর বই
আগে আগে পুজো অনেক দিন হতো, মেলা থাকতো, প্রায় এক মাস অবধি মেলা থাকতো, ষোলো সতেরো কুড়ি দিন। হ্যাঁ, কিন্তু এখন বর্তমানে এখন যে অবস্থা, মানে পুলিশের ব্যবস্থা অসুবিধে, পুলিশ করে, তারপরে কোনো পেশেন্ট কিছু হলে ইমিডিয়েট ডাক্তারের অসুবিধে, সেই জন্য এখন কমে এসছে। এখন দশ কোর্ট থেকে দশ দিনের রাইট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওই মেলাটা আর এই মানে এই মা চণ্ডীর মানে পুরো আলাদা নাকি একই মূল ইনি?
না, মূল তো এই নেই, হ্যাঁ, এনার থেকে সব কিছু।
আচ্ছা আচ্ছা। আর বলছি যে ওই মন্দিরটা বারোশো, বাংলার বারোশো সন দেখলাম, বারোশো সনেই স্থাপিত হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাবি করে
আচ্ছা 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 আচ্ছা। বলছি ঠাকুরমশাই, ঘটে কোথাকার জল ব্যবহার করা হয়, এই সামনের পুকুরের না গঙ্গার?
ঘরের জল, ঘরে গঙ্গার জল দেওয়া হয়।
গঙ্গার জল দেওয়া হয় কি একবারই দেওয়া হয় না কোনো?
হ্যাঁ, সাত গ্লাস দেওয়া হয়।
বলছি মানে দুর্গা পঞ্চমীতেই শুধু দেওয়া হয়,
হ্যাঁ, হ্যাঁ, একবারই দেওয়া হয়। সেই জল সারা বছর থাকে, শুকোয় না, শুকায় না।
একদম শুকায় না? বাড়ির দোতলায় কি বরাবর স্থাপন হয়েছিল না নিচ থেকে দোতলা পরবর্তীকালে?
হ্যাঁ হ্যাঁ, এখানে হয়েছিল ঠাকুর যখন যখন ঠাকুরঘর যখন রং হলো তখন দোতলাতেও গিয়েছিল ঠাকুর।
আচ্ছা, তারপরে তিনতলা ঠাকুর উঠলো।
হ্যাঁ,
মানে ঠাকুর বরাবরই আপনাদের মাথার উপরেই ছিল, মানে মানে ছাদে ছিল।
মাথার উপরেই ছিল। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আপনার নামটা?
আমার নাম শুভময় রায়চৌধুরী।
ঠাকুরমশাই? শুভময় রায়চৌধুরী।
আমি হচ্ছি অষ্টম পুরুষ।
আপনি অষ্টম পুরুষ সাবর্ণ রায়চৌধুরী।
হ্যাঁ, এই ধরুন, এই যারা প্যান্ডেল করে, আগেই মাকে পুজো দিয়ে প্যান্ডেলের কাজ শুরু করে।
আচ্ছা,
এই যারা লাইটের কাজ করে, মিউজিক কর্নার, আগেই মাকে পুজো দিয়ে তবেই কাজ শুরু করে। এবার সাত বছরের কথা বলছি, আমি এখানে বসে আছি, দুজন দেখি লেবার ভিজে গামছা পরে দাঁড়িয়ে আছে এবং হাতে মালা আর মিষ্টির প্যাকেট। তা আমি ডাকলাম, আমি কী ব্যাপার? তা বলে, বাবু কিছুতেই কাজ এগোচ্ছে না। বলে যখনই কাজ করতে যাই মনে কে যেন সাদা চাদর মুড়ি দিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর কানের কাছে খালি বলছে, মনে হচ্ছে বলছে যে যা এবার পুজো দিয়া, এবারে পুজো পেলাম না। বলে আসলে ওপর বা যারা বাড়ির কর্তা তারা তো বলে দেয়নি, আমরা নতুন লোক, আমরা তো জানি না বাবু, সেই জন্য ছুটতে ছুটতে পুজো দিতে এসেছি। আর একটা ঘটনা, যেমন অনেকে এটা জানেই না, চেনেই না, সেখানে এসে গল্প করছে যে দাদা আমরা কোনো দিন জানি না এখানে যে মা রয়েছে, মানে শুয়ে আছি, মানে স্বপ্নে দেখছি যেন পুরনো পুকুর, বাড়ি, তবে সিঁড়ি। হ্যাঁ, তখন আমার আত্মীয় থাকে বেহালায়, তখন তাকে বললাম যে দেখ এরকম খালি তিন দিন ধরে দেখছি, কী ব্যাপার বলতো? তখন সে বলে যে তুই শখের বাজার চলে যা, শখের বাজারে আছে মা চণ্ডীর মন্দির, সেখানে গিয়ে তুই পুজো দে। এরকম মানে মা করছে কি, মা অসম মা অসম্ভবকে সম্ভব করে।
মানে
চণ্ডীতে আছে মুখং করতি বাচালাং পঙ্গু লঙ্ঘয়তি গিরি।
মানে মায়ের সাথে অনেক, মা অনেক অলৌকিক ঘটনা দেখিয়েছে ভক্তদের।
কিন্তু হ্যাঁ দেখিয়েছেন, ভক্তদের দেখিয়েছেন, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা। আর মায়ের এই যে ডাবটা, ডাবটা কি প্রথম থেকে শুরু হয়েছিল পুজো?
ডাবটা প্রথম থেকে মাই বলে দিয়েছিলেন মহেশচন্দ্র রায়চৌধুরীকে যে আমাকে দুর্গা পঞ্চমীর দিন প্রতিষ্ঠা করতে করবি সশীষ ডাব দিয়ে, আর অঘ্রাণ মাসে মূর্তি করে পুজো হবে, মূর্তির রং লাল, চারটে হাত। তখন উনি আর কি স্বপ্নের কথা ভাটপাড়ার পণ্ডিতদের বলেন, তারা বললেন মা চন্ডী।
আচ্ছা, জয় মা চন্ডী। ঠাকুরমশাই, এই মা চণ্ডীর সাথে কি কোনো সারদা মা বা রামকৃষ্ণ কোনো সম্পর্ক আছে, না এমনি জাস্ট রাখা আছে?
সারদামা রামকৃষ্ণ হচ্ছে রয়েছে কেন, আমার জেঠু উনি দীক্ষা নিয়েছিলেন স্বামী বিরজানন্দ স্বামীর কাছে, উনি এই যে রামকৃষ্ণ সারদামা একরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ঠাকুরমশাই, প্রতিদিন কোন সময় পুজো হয়?
রোজ রোজ আটটা থেকে পুজো হয়, মঙ্গলবার দিন সাড়ে বারোটা পৌনে একটা অবধি পুজো হয়, শনিবার এগারোটা অবধি, আর অন্য দিন দশটা অবধি। আর বিশেষ বিশেষ দিনে যেমন ধরুন জয় মঙ্গলবার, বিপত্তারিণী, এগুলোতে সকাল সাড়ে ছটা থেকে বেলা দেড়টা অবধি পুজো হয়, আবার সন্ধ্যে সাড়ে ছটা থেকে সাড়ে আটটা। আর দুর্গা পঞ্চমী হচ্ছে মায়ের জন্মদিন, কারণ ওই তিথিতে মহেশচন্দ্র রায়চৌধুরী মাকে প্রতিষ্ঠা করেছিলেন। মায়ের মুখটা ডাব, ওটা এক বছর থাকে, ডাবের শীষ খসে না।
আর
পঞ্চমীর দিন আবার নতুন ডাব দেওয়া হয়।
দুর্গা পঞ্চমীর থেকে কি দশমী অবধি কি পুজো হয়, না শুধু পঞ্চমীর দিনই পুজো হয়?
না না, দশমী অবধি পুজো হয়, কিন্তু পঞ্চমীটা হচ্ছে মানে বিশেষ পুজো, মানে মায়ের প্রতিষ্ঠা দিবস।
বিশেষ পুজো হয় বড়। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমাদের এখানে অন্য কোনো আমরা ঘট রাখতে রাখতে পারি, যে অন্নপূর্ণা পুজো ঘট, মানে মূর্তি করে আমরা পুজো করতে পারবো না, কারণ মাই তো সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে ঘটনা।
বলছি ঠাকুরমশাই, এই মায়ের যে মুকুট বা মুন্ডমালা বা মায়ের চোখ, এগুলো কি প্রত্যেকটাই সোনার না?
বলুন। হুম। মুন্ডমালাটা আছে সোনার জল করা, চোখ কান এগুলো সোনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মায়ের যে নাক ছাপি সেটাও কি
নাক ছবিটা, নাক নাক তো ওই জন্য, হ্যাঁ নথটা সোনার।
নথটা সোনার?
হুম।
হর হর মহাদেব। ঠাকুরমশাইয়ের সাথে এতক্ষণ শুনলাম যে সাবর্ণ রায়চৌধুরীর চণ্ডী পুজোর ইতিহাস আর কিভাবে শুরু হয়েছিল, কীভাবে প্রথম প্রথম কবে শুরু হয়েছিল, সমস্ত ইতিহাসটা শুনলাম। তো ইনি হচ্ছেন সাবর্ণ রায়চৌধুরীর অষ্টম পুরুষ। ওনারাও রায়চৌধুরী, আমিও ইনফ্যাক্ট রায়চৌধুরী। তো রায়চৌধুরী রায়চৌধুরীর মিলন হলো আজকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। জয় মা চন্ডী।